পতাকা তুলে দেবেন আমাদের জেলা সভাপতি, পতাকা তুলে দেবেন। তাড়াতাড়ি করুন শঙ্কর মণ্ডল।
মানুষ ক্ষিপ্ত হয়েছে, তারা তৃণমূল ছেড়ে আজকে আমাদের আইএসএফে যোগদান করছে। সবাইকে স্টেজে তুলে স্টেজ ভেঙে পড়বে, দায়িত্বশীল যারা আছে তাদেরকে করো। হ্যাঁ হ্যাঁ,
জিন্দাবাদ।
আইএসএফ নওশাদ সিদ্দিকী ভাইজান, আইএসএফ ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ। আমি কে তুমি কে? আইএসএফ আইএসএফ।
তাই তো বলি নওশাদ ভাইয়ের নেতৃত্বে সারা বাংলা লড়ছি লড়বো। নওশাদ ভাইয়ের নেতৃত্বে সারা বাংলা লড়ছি লড়বো।
কাউকে আটকাতে হবে আর কাউকে জিতাতে হবে, এই দায়িত্ব নিয়ে আমরা এতদিন বসে আছি। এবার সময় এসেছে, আটকাতে হবে ঠিক কথা, কিন্তু নিজেকে আইনসভার মধ্যে যেতে হবে। এই পলাশিপাড়া থেকে, এই নাকাশিপাড়া থেকে, এই কালীগঞ্জ থেকে, নদিয়া থেকে জনগণের জনপ্রতিনিধি বিধানসভার মধ্যে যাবে। সেই সময় এসেছে, আমাদের লোককে পাঠাতে হবে। সবার মধ্যে দাঁড়িয়ে কেন বলতে পারছে না যে সরকারি চাকরিতে সংখ্যালঘু মুসলমানদের উপস্থিতি কেন নয়? কেন বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলতে পারছে না সরকারি চাকরিতে এসটি কোটায় এসসি কোটাতে কেন নন এসটি এসসিরা চাকরি করছে? এর জবাব দাও। এ কথা তারা বলতে পারছে না। কেন বলতে পারছে না? সরকারি চাকরিতে মুসলমানদের খুঁজে পাওয়া যায় না, আর জেল আর আদালতে মুসলমানদের সংখ্যা বেশি কেন? এটা কিভাবে কমানো যাবে? সরকারি চাকরিতে কিভাবে বাড়ানো যাবে? এর পলিসি সরকার নিয়ে আসুক, এ কথা বলতে শুনছি না। তাই আমরা যদি জনগণের জনপ্রতিনিধিকে আইনসভার মধ্যে পাঠাই, সে আইনসভার মধ্যে গিয়ে চিৎকার করবে ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে, প্রকৃত যারা ওবিসি তাদেরকে, অর্থাৎ ওবিসি যে কমিশনের মাধ্যমে সঠিক যারা আর্থসামাজিকভাবে পিছিয়ে আছে তাদেরকে ইনক্লুড করে পিছড়ে বর্গের হিন্দু মুসলমানদেরকে সমাজের মূল স্রোতে আনতে হবে, এই আওয়াজ তারা তুলবে। কিন্তু আমরা যাদেরকে পাঠাচ্ছি কি করছে? আপনার আমার ভোটটা নিচ্ছে, মাস গেলে এক লক্ষ একুশ হাজার টাকা পাচ্ছে। আপনারা আপনাদের হয়ে কথা বলার লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন গল্প শোনাচ্ছে বিজেপিকে আটকাতে গেলে কি নাকি তৃণমূলকে ভোট দিতে হবে, আবার কেউ গল্প শোনাচ্ছে তৃণমূলকে হারাতে গেলে নাকি বিজেপিকে ভোট দিতে হবে। দুটো দল মিলেই বাংলার মানুষকে বোকা বানাচ্ছে। যারা ভাবছেন এই তৃণমূলের চুন দুর্নীতি, তৃণমূলের চুরি, তৃণমূলের অন্যায়, এটার হাত থেকে যদি বাঁচতে পারে তাহলে নাকি কেন্দ্রের বিজেপি সরকার বাঁচাবে। আজকেই খবর পেয়েছেন আপনার এলাকার এমএলএর কেস পার্টনার কে বলুন তো?
পার্থ পার্থ বাবু জামিন পেয়ে গেছে, এটা মাথায় থাকে যেন। তো একজন বলছে তৃণমূলের দুর্নীতির হাত থেকে বাঁচতে গেলে, তৃণমূলের অন্যায়ের হাত থেকে বাঁচতে গেলে আপনাকে কি করতে হবে? বিজেপি করতে হবে, বিজেপি নাকি ঠান্ডা করতে পারবে। আপনাদের বাড়ির, আমাদের বাড়ির মেয়ের তিলোত্তমার কথা ভুলে গিয়েছি। অনেক গল্প আমাদের শোনানো হয়েছে, গল্পের সাথে বাস্তবের রূপ আমরা দেখতে পাইনি। দু হাজার এগারো সালের আগে সাচার কমিটির সুপারিশ যেগুলো ছিল, সাচার কমিটির রিপোর্টে বলা হয়েছিল মুসলমানদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে পিছিয়ে আছে, মুসলমানদেরকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে এই এইগুলো কাজগুলো করতে হবে, তাহলে মুসলমানরা এগিয়ে যাবে। সেই সময় বিরোধী দলে ছিল বর্তমান শাসক দল, এই ধরনের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে আপনাদেরকে আশ্বস্ত করেছিল যে ভোটটা দাও তাহলে তোমাদেরকে ভোট তোমাদেরকে এগিয়ে নিয়ে যাব। দুর্ভাগ্য আমাদের, সাচার কমিটির সুপারিশের একটাও বাস্তবায়ন হয়নি, কিন্তু মুসলিম দরদি সরকার চলছে। আপনারা জানেন এখন কেন্দ্রের কেন্দ্রের সরকার যে রাষ্ট্রপতি বানিয়ে রেখেছেন উনি একজন আদিবাসী সম্প্রদায়ের। আদিবাসী আদি আদিবাসী সম্প্রদায় থেকে প্রাইম প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া তৈরি করলেও আদিবাসীদের প্রকৃত অর্থে কোনো লাভবান করা হচ্ছে না। কারণ দু হাজার চোদ্দ সালে ভার্জিনিয়াস যা যা কমিটির যে সুপারিশগুলো আছে, আদিবাসীদেরকে মূল স্রোতে আনতে গেলে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান সহ আদিবাসীদের যা যা প্রয়োজন এই দু হাজার চোদ্দ সালের একটা কমিশন ভার্জিনিয়াস যা যা কমিটির মধ্যে উল্লেখ করা আছে, কিন্তু সেইগুলো বাস্তবায়ন হচ্ছে না। অপরদিকে কি দেখছি, আদিবাসী সমাজের থেকে আপনার রাষ্ট্রপতি বানিয়ে রেখেছে। ঠিক একইভাবে মুসলিম দরদি সরকার বললেও চলতে উঠতে বসলে দেখা যাবে প্রতিটা পদে পদে সংখ্যালঘু মুসলমানদেরকে এরা দমন করছে। শুধু সংখ্যালঘু মুসলমানদের নয়, আদিবাসী, দলিত, পিছড়ে বর্গের যাদের হয়ে বলার লোক কম, তাদের উপরে এই সরকার দমন পীড়ন করছে। তাই বন্ধুগণ, ঐক্যবদ্ধ হতে হবে, এগিয়ে যেতে হবে। সব সময় দায়িত্ব যেন আমাদের কাঁধে, কাউকে আটকাতে হবে আর কাউকে জিতাতে হবে, এই দায়িত্ব নিয়ে আমরা এতদিন বসে আছি। এবার সময় এসেছে, আটকাতে হবে ঠিক কথা, কিন্তু নিজেকে আইনসভার মধ্যে যেতে হবে। এই পলাশিপাড়া থেকে, এই নাকাশিপাড়া থেকে, এই কালীগঞ্জ থেকে, নদিয়া থেকে জনগণের জনপ্রতিনিধি বিধানসভার মধ্যে যাবে। সেই সময় এসেছে, আমাদের লোককে পাঠাতে হবে। আমাদের লোক তো আমাদের যিনি ছিলেন প্রয়াত হলেন, সদ্য প্রয়াত, নামটা কি, লাল সাহেব, কালীগঞ্জের লাল সাহেব, আর আমাদের এখানে তেহট্টে তাপস বাবু। ও ওরে বাবা, নাম নেওয়া যাবে না, ও বাবা অ্যারেস্ট হয়ে যেতে পারি আমি, বলে সম্পর্ক আছে। তো আমরা যেটা বলছি, আমরা পাঠাই, যাকে পাঠাই সে আমার গিয়ে কি কথা বলে এটাকে জানতে হবে। আপনার কথা গিয়ে কতটা বলছে সেটা জানতে হবে। দেখলে দেখবেন নিটফল জিরো। কই বিধানসভার মধ্যে দাঁড়িয়ে কেন বলতে পারছে না যে সরকারি চাকরিতে সংখ্যালঘু মুসলমানদের উপস্থিতি কেন নয়? কেন বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলতে পারছে না সরকারি চাকরিতে এসটি কোটায় এসসি কোটাতে কেন নন এসটি এসসিরা চাকরি করছে? এর জবাব দাও। এ কথা তারা বলতে পারছে না। কেন বলতে পারছে না? সরকারি চাকরিতে মুসলমানদের খুঁজে পাওয়া যায় না, আর জেল আর আদালতে মুসলমানদের সংখ্যা বেশি কেন? এটা কিভাবে কমানো যাবে? সরকারি চাকরিতে কিভাবে বাড়ানো যাবে? এর পলিসি সরকার নিয়ে আসুক, এ কথা বলতে শুনছি না। তাই আমরা যদি জনগণের জনপ্রতিনিধিকে আইনসভার মধ্যে পাঠাই, সে আইনসভার মধ্যে গিয়ে চিৎকার করবে ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল করতে হবে, প্রকৃত যারা ওবিসি তাদেরকে, অর্থাৎ ওবিসি যে কমিশনের মাধ্যমে সঠিক যারা আর্থসামাজিকভাবে পিছিয়ে আছে তাদেরকে ইনক্লুড করে পিছড়ে বর্গের হিন্দু মুসলমানদেরকে সমাজের মূল স্রোতে আনতে হবে, এই আওয়াজ তারা তুলবে। কিন্তু আমরা যাদেরকে পাঠাচ্ছি কি করছে? আপনার আমার ভোটটা নিচ্ছে, মাস গেলে এক লক্ষ একুশ হাজার টাকা পাচ্ছে। আপনারা আপনাদের হয়ে কথা বলার লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। তাই বন্ধুগণ, আমাদেরকে সজাগ সতর্ক হতে হবে, আমাদেরকে সজাগ সতর্ক হতে হবে। আমরা যদি সজাগ সতর্ক না হয়, বারবার ভোট আসবে আর অমুক চলে আসবে তমুক চলে আসবে, একে আটকাতে হবে তাকে আটকাতে হবে, করতে করতে আপনার আমার অস্তিত্ব শেষ হয়ে যাবে। আপনারা বলুন, এখন গল্প শোনাচ্ছে বিজেপিকে আটকাতে গেলে কি নাকি তৃণমূলকে ভোট দিতে হবে, আবার কেউ গল্প শোনাচ্ছে তৃণমূলকে হারাতে গেলে নাকি বিজেপিকে ভোট দিতে হবে। দুটো দল মিলেই বাংলার মানুষকে বোকা বানাচ্ছে। যারা ভাবছেন এই তৃণমূলের চুন দুর্নীতি, তৃণমূলের চুরি, তৃণমূলের অন্যায়, এটার হাত থেকে যদি বাঁচতে পারে তাহলে নাকি কেন্দ্রের বিজেপি সরকার বাঁচাবে। আজ কি খবর পেয়েছেন? আপনার এলাকার এমএলএ এর কেস পার্টনার কে বলুন তো?
পার্থ পার্থ বাবু জামিন পেয়ে গেছে, এটা মাথায় থাকে যেন। তো একজন বলছে তৃণমূলের দুর্নীতির হাত থেকে বাঁচতে গেলে, তৃণমূলের অন্যায়ের হাত থেকে বাঁচতে গেলে আপনাকে কি করতে হবে? বিজেপি করতে হবে। বিজেপি নাকি ঠান্ডা করতে পারবে। আপনাদের বাড়ির, আমাদের বাড়ির মেয়ের তিলোত্তমার কথা ভুলে গিয়েছি। আমি কিছু বলি, অনেকের ওই জন্য ব্যথা লাগে, কিন্তু আমি বাস্তবটা একটু বলার চেষ্টা করি। এই ঘটনাটা যদি উত্তরপ্রদেশে ঘটতো তাহলে কি হতো? আমাদের এখানে বড় বড় হেডলাইন হতো, সংখ্যালঘু মুসলমান মহিলাকে, বাচ্চাকে, মহিলার নাবালিকা ক্লাস ফোরের বাচ্চাকে খুন করলো শাসক অমুক দল, হতো এটা। কিন্তু পশ্চিমবাংলার ক্ষেত্রে দেখুন ওই ধরনের কোনো শব্দ ব্যবহার করা হয় না। কিন্তু উত্তরপ্রদেশ আর পশ্চিমবাংলায় একটা বিজেপি সরকার চলছে, একটা তৃণমূলের সরকার চলছে। আমরা যদি দেখি উত্তরপ্রদেশে সরাসরি বিজেপি সরকার চলছে, আর আমাদের পশ্চিম বাংলায় অঘোষিত বিজেপি সরকার চলছে। আপনারা জানেন গোটা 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 কয়েকদিন আগেই আমাদের আপনাদের এখানে বনগাঁ আকাইপুরে একজন বৃদ্ধাকে পিট এমন পিটিয়েছে পুলিশ, সে মারা গিয়েছে। এটা যদি উত্তরপ্রদেশে ঘটতো এতক্ষণ অনেকে লেখালেখি, অনেক চর্চা হতো, অনেক আলোচনা হতো। ওয়েস্ট বেঙ্গলটা হচ্ছে না। উত্তরপ্রদেশে সংখ্যালঘু মুসলমানরা আক্রান্ত হচ্ছে, মারধর খাচ্ছে, ওয়েস্ট বেঙ্গলও হচ্ছে সংখ্যালঘু মুসলমানদের ওপরে। উত্তরপ্রদেশের সংখ্যালঘু মুসলমানরা আক্রান্ত হচ্ছে বিজেপির দ্বারাই। যারা আক্রমণ করছে তাদের কারো ধর্মীয় পরিচয় মুসলমান নয়। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে সংখ্যালঘু মুসলমানরা আক্রান্ত হচ্ছে, মার খাচ্ছে, মারা যাচ্ছে, যেই দলের দ্বারা আক্রান্ত হচ্ছে সেই দলের দাম নাম তৃণমূল কংগ্রেস। আর যারা আক্রমণ করছে তারা কারা? তারা দেখলে দেখা যাবে তাদের ধর্মীয় পরিচয় মুসলমান। এটা কিন্তু উত্তরপ্রদেশের থেকে আমাদের আরো খাতারনাক অবস্থায় দাঁড় করিয়ে দিয়েছে। যাক বন্ধুগণ, বিষয়ের সাথে সাথে সময়ের সাথে সাথে আমাদেরকে একটু সচেতন হতে হবে। কাগে কান নিয়ে চলে যাচ্ছে বলছেন, কাগের দিকে তাকিয়েছি অনেক দিন, এবার সত্যিকারে আমার কানের হাত দিয়ে দেখতে হবে কান আছে না নেই। অনেক আমাদের কাগের দিকে তাকানো হয়েছে, অনেক গল্প আমাদের শোনানো হয়েছে, গল্পের সাথে বাস্তবের রূপ আমরা দেখতে পাইনি।